আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আজকে যাচ্ছি সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্টে। বেশ কিছুদিন আগেই এই রেস্টুরেন্টটি বগুড়ায় উদ্বোধন হয়েছে, তাই আর লোভ সামলাইতে না পেরে ছুটে যাচ্ছি চুইগোস্ত খেতে। দেখতেই পাচ্ছেন রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম। রিক্সা পাওয়া মাত্রই চলে আসলাম সাতমাথা। সাতমাথা থেকে একটু সামনে দত্তবাড়িতে গেলে আপনারা দেখতে পারবেন সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্ট। বলতে না বলতে চলেই আসলাম। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের সামনে কত ভিড়, কত কত মোটরসাইকেল। এগুলো পাড়ি দিয়ে আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। রেস্টুরেন্টে ঢোকার পরেই এত মানুষ দেখে অবাক হয়ে গেলাম। আরও অবাক হয়ে গেলাম এই পুরো এক গামলা গোস্ত দেখে। আমি তো শুরুতে ভেবেছিলাম ইচ্ছামতো এই গামলা থেকে খাবার উঠাই নেব এবং খাবো। পরে শুনলাম এই গামলা থেকে শুধু এক টুকরা গোস্ত দেওয়া হয়। শুনে তো আমার লিটারেলি মাথার উপরে তালের গাছ থেকে তাল পড়ল। তবুও অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই দয়াময় করে আর একটা টুকরা গোস্ত দেন, কিন্তু না, তারা আর আমার কোনো কথাই শুনলো না। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার পরিবেশনটা অনেক সুন্দর ছিল। সো চলুন দেখে আসি এখন রেস্টুরেন্টের কিছু সিনেমেটিক ভিউ।
अपना तू रखना तू मेरे दिल का यूं छोटा मोटा हक मार के गलती से गलती।
চুই গোস্তে যে এত পরিমাণ ঝাল হয় আগে জানা ছিল না। ঝালের ঠেলায় আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তবুও ঝাল হইলেও খাবারের টেস্টটা ছিল অসাধারণ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর হ্যাঁ, এই যে শোনেন, আপনাকেই বলতেছি, আমাদের এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।